আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কেঙ্কা আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো। কি রে, কি খবর তো?
এই তো চাচা, আপনাকে দেখে আমার মায়া লাগলো দেখে আপনার কাছে একটা জিনিস বেচতে আসলাম।
কি?
আপনার তো বেটা হচ্ছে ইয়েত পড়ে।
আর তুই আমার বাড়ির তো সব কিছু চুরি করে শেষ করে দিচ্ছু, তুই আবার কি লিয়াচ্ছু?
চাচা, এটা আপনার ভুল কথা, আমার কথা আগে শুনেন আপনি।
বাবা ক।
আপনার তো বেটা হচ্ছে ইয়েত পড়ে, ডাক্তারি লাইনত পড়ে, কয়দিন পরে ডাক্তার হয়ে বাড়ি করবি না?
হ্যাঁ।
বাড়ি করলে কি লাগবে কোন তো চাচা?
হ্যাঁ হ্যাঁ, ইটে লাগে।
এই তো আমি আপনার জন্য একটা ইট লিয়ে সুন্দর ইট।
কি রে, আমার ব্যবসা লস খাতে খাতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, আর তুই আবার আমার ইটে চুরি করে যাচ্ছু।
ওই কথা বলেন কে চাচা, এই ইট আমার হচ্ছে মা তুষবের নিচে থুয়ে দিছিল।
আরে ইস,
চাচা আপনার কথা আমার ভাল লাগিচ্ছে না কিন্তু।
এত ইট আমি কি কর্ম, এত ইট খালি চুরি হয়ে যাচ্ছে।
আপনি কি আমাকে চোর করছেন চাচা?
তুই থো, 5টা টাকা দমনে থুয়ে দে, এত চুরি করিস।
অত সস্তা লয়, 10টা টাকা দিলে আমি ওটা থুতে পারি।
আরে আমার ইটা আমাকে আবার করছে 10 টাকা দে। কি রে, তুই এখন চোর কেউ তো গোয়ান যাবি রে।
চাচা আপনি মুরব্বী মানুষ, আপনার সাথে অত পেশাল করতে চাই না।
তোকে ভালোবাসি, তুই আমার বাড়ি এত কিছু চুরি করছু, ভালোবাসি দেখেই তো করছি ইটাটা তো।
অত সস্তা লয়, অত সস্তা লয়।
আরে এমনি আমি ধ্বংস হয়ে যাচ্ছি রে।
তাহলে আমাকে দুধ চা খিলেন 6 টাকার।
5 টাকা লিস্ট তো বাবা, তুই যা থুয়ে দে বাবা, যা যা বাবা, যা যা, এমনি লসে আছি, টেনশনে দেখছু না।
আমাকে দুধ চা খিলেন, আমি 2 বছর ধরে দুধ চা খাই না। কোনটা থুম আপনার ওই থেকে চুরি করে লিয়াচ্ছি।
হ ওটি থো, হ যেটি লিয়ে যাচ্ছু ওটি থো বাবা, যা। আর 5 টাকা লিস বাবা।
6 টাকা দিবেন? 6 টাকা, আমি দুধ চা খাই না 2 বছর ধরে।
আরে বাবা, আমার ইটে চুরি করে আবার আমার উপরে দাবি করিস এত।
বসেন আপনি, আমি তুই আসি।
যা বাবা যা, এমনি টেনশনে আছি বাবা, যা। এমনি হঠাৎ লস খাতে খাতে আমার জীবন শেষ।
হাই রে, এটা আমার মায়ের, আপনি ফাউল কথা কন না, এটা আমার মায়ের তুষবের থুয়ে দিছে। হাই রে টাকা।